কৌশিকী অমাবস্যা 2025। কৌশিকী অমাবস্যা 2025-এ আসছে খুবই তাড়াতাড়ি। তিথি শুরু হচ্ছে কবে? Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। চলুন আজকে মা তারার নাম করে শুরু করি। কৌশিকী অমাবস্যা 2025-এর তারিখ খুবই শিগগিরই আসছে। ভাদ্র মাসের এই বিশেষ তিথিতে সব সাধনার রঙে সেজে ওঠে তারাপীঠ। দেবীর আরাধনার মাতোয়ারায় হন বহু ভক্তগণ। কথিত রয়েছে এই কৌশিকী অমাবস্যায় শুভ শক্তির উদয়, অশুভ শক্তির বিনাশ ঘটে। তন্ত্র সাধনা মতে এই কৌশিকী অমাবস্যা তন্ত্র সাধনার ক্ষেত্রে, তন্ত্রশাস্ত্র মতে এই কৌশিকী অমাবস্যা তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। পঞ্জিকা মতে চলুন দেখিনি তাহলে কবে পড়ছে এই কৌশিকী অমাবস্যা। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে কৌশিকী অমাবস্যার তিথি পড়ছে ভাদ্র মাসে 5 তারিখে। সেই দিন শুক্রবার 22শে অগাস্ট 5ই ভাদ্র থেকে শুরু কৌশিকী অমাবস্যা। আর এই তিথি সেই দিন শুরু হবে সকাল 11টা 58 মিনিট থেকে। সেই দিন শুক্রবার রয়েছে অমাবস্যা নিশি পালন। অমাবস্যা তিথি শেষ হবে 6 ভাদ্র। সেই দিন পড়ছে শনিবার 23শে অগাস্ট। সেই দিন সকাল 11টা 37 মিনিটে অমাবস্যা ছেড়ে যাচ্ছে। শুক্রবার 22শে অগাস্ট অমাবস্যা তিথি শুরু হবে। ভাদ্র মাসের এই কৌশিক অমাবস্যা তিথি 22শে অগাস্ট বেলা 11টা 58 মিনিট 17 সেকেন্ডে পড়ছে। সেই দিন অর্থাৎ শুক্রবারই হবে অমাবস্যার নিশি যাপন। 6 ভাদ্র শনিবার পড়েছে, সেই দিন 23শে অগাস্ট আর শনিবার এই তিথি শেষ হচ্ছে। সেদিন বেলা 12টা বেজে 22 মিনিট 47 সেকেন্ডে অমাবস্যার তিথি শেষ হবে। এই কৌশিকী অমাবস্যাতেই তারাপীঠে শ্বেতশিমুল বৃক্ষের তলায় সিদ্ধিলাভ করেন সাধক বামাখ্যাপা। ধ্যানমগ্ন অবস্থায় সাধক সেদিন দেখতে পান মা তারার আবির্ভাব। কথিত রয়েছে কৌশিকী রূপে ভাদ্রের এই বিশেষ অমাবস্যা তিথিতে শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন দেবী। এই দিনে দেবী শক্তি ঘিরে তন্ত্র সাধনায় মগ্ন থাকেন অনেকেই। এমন দিনে অশুভ শক্তি বিনাশ করে শুভ শক্তির আবির্ভাব হয় বলে মনে করা হয়।
কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য তন্ত্র সাধকদের কাছে অত্যন্ত বিশেষ। প্রতি বছরই এই কৌশিকী অমাবস্যায় বিরাট ভক্তদের ঢল নামে তারাপীঠে। এবছর আর হাতে গোনা কদিন পরেই কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যা তিথিতে কখন থেকে পড়ছে আপনাদেরকে আগেই আমি আলোচনা করেছি। এই কৌশিকী অমাবস্যার দিন তারাপীঠে মা তারাকে কী রকম ভোগ প্রদান করা হয়, চলুন আমরা সেটা শুনে নিই। দেবীর ভোগ কৌশিকী অমাবস্যা 2025 তিথিতে গোটা দিনে চারবার দেবীকে ভোগ দেওয়া হয়, সকাল, দুপুর, সন্ধে এবং রাত্রে। এই ভোগ দেওয়া হয় দেবীকে অমাবস্যার দুপুরে। সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস নিবেদন করা হয়। সঙ্গে থাকে 11 রকমের ভাজা ও পোড়া শোল মাছ, 5 রকমের মাছ ভাজা, চাটনি ও পায়েস। তারাপীঠের ভোগে আর কি কি থাকে? সন্ধ্যা ভোগে সাধারণত থাকে লুচি, সবজি, 5 রকম ফল, 5 রকম মিষ্টি এবং ক্ষীর, শীতল ভোগ দেওয়া হয় দেবীকে। রাতে তারাপীঠে দেবীর ভোগে থাকে খিচুড়ি, মাছ ভাজা ও বলির মাংস। এই শুভ তিথিতে দেবীর নিশি পুজো আয়োজন করা হয়। কৌশিকী অমাবস্যায় ভক্তি ভরে পুজো দিলে মেলে এই ফল। জানুন দেবীর ভয়ঙ্কর এই উদ্ভব কাহিনী। কৌশিকী অমাবস্যা তন্ত্র সাধকদের কাছে বিশেষ করে একটি গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। ভাদ্র মাসের এই অমাবস্যা তিথিকে তারা রাত্রিও বলা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিনে সাধক বামাখ্যাপা তারাপীঠে সিদ্ধিলাভ করেছিলেন। দেবী কৌশিকী হলেন আদিশক্তি মহামায়ারই একটি রূপ। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী পার্বতী তার কৃষ্ণবর্ণের জন্য মহাদেবের কাছে কালিকা নামে সম্বোধিত হয়ে অপমানিত বোধ করেন। এরপর তিনি মানস সরোবরে কঠোর তপস্যা করে তার কালো ত্বক পরিত্যাগ করেন। সেই কালো কোষ থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হয়, যার নাম হয় দেবী কৌশিকী। শুম্ভ নিশুম্ভ বধ। অন্যদিকে পুরাণ মতে দেবী কৌশিকী শুম্ভ ও নিশুম্ভ নামক দুই পরাক্রমশালী অসুরকে বধ করেছিলেন। এই দুই অসুর ব্রহ্মার বরে অবাধ্য হয়ে উঠেছিলেন।
এদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছিলেন দেবতাগণ। সেই সময় দেবী পার্বতীর কাছে গিয়ে সকলে প্রার্থনা করেন। তখন দেবী পার্বতীর দেহকোষ থেকে জন্ম নেন দেবী কৌশিকী। দেবী কৌশিকী মাতৃগর্ভ থেকে জন্ম নেননি বলে ব্রহ্মার বরের শর্ত অনুযায়ী তিনি তাদের বধ করতে সক্ষম হয়েছিলেন। যেহেতু এই ঘটনা ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে ঘটেছিল, তাই এই দিনটি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত লাভ করে। কৌশিকী অমাবস্যায় ভক্তি ভরে পুজোর ফল। তন্ত্র সাধনার জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য। তন্ত্রশাস্ত্র মতে এই রাতে সাধনা করলে বিশেষ ফল পাওয়া যায়। বিশ্বাস করা হয় যে এই তিথিতে স্বর্গ ও নরকের দরজা ক্ষণিকের জন্য খোলা যায়, যা সাধকদের জন্য গুপ্ত ও কঠিন সাধনা সম্পন্ন করাই উপযুক্ত সময়। বামাখ্যাপার সিদ্ধিলাভ। অনেক ভক্তের বিশ্বাস অনুযায়ী এই দিনে সাধক বামাখ্যাপা মা তারাপীঠে সিদ্ধিলাভ করেছিলেন। তাই তারাপীঠে এই দিন মহা ধুমধামে পুজো করা হয়। এই দিন একান্ত মনে মায়ের পুজো দিতে পারলে দীর্ঘদিনের ইচ্ছে পূরণ হয়। পাপ মুক্তি। প্রচলিত বিশ্বাস অনুসারে এই তিথিতে বিশেষ পূজা করে দ্বারকা নদীতে স্নান করলে জীবনের সব পাপ থেকে মুক্তি লাভ করা যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর প্রত্যেকে ভক্তি ভরে মাকে পুজো দেবেন। শুধু আজকের তিথির জন্য নয়, সারা বছরই মা আমাদের সাথে সারা জীবন থাকবেন, ছিলেন এবং আছেন। তো চলুন আজকের মতন বিদায় নিচ্ছি।
আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন
আর ভক্তি ভরে মাকে ডাকবেন। জয় মা তারা, সবার মঙ্গল করুন মা।